আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো লা লিগা নিয়ে। এখনও পর্যন্ত লা লিগায় কিন্তু 23 থেকে 24 রাউন্ড শেষ হয়ে গিয়েছে। এখনও পর্যন্ত 24 ম্যাচে রিয়াল মাদ্রিদের পয়েন্ট হচ্ছে 51, যার কারণে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। অপরদিকে সমান সংখ্যক ম্যাচ খেলে atletico madrid 50 point নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। অপরদিকে এক ম্যাচ কম খেলে বার্সেলোনা 48 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে atletico madrid এবং real madrid তাদের দুটি ম্যাচে কিন্তু তারা ড্র করেছে, সর্বশেষ দুটি ম্যাচে তারা ড্র করেছে। real madrid atletico মাদ্রিদের সাথে এবং ওসাসুনিয়ার বিপক্ষে কিন্তু 1-1 গোলে ড্র করায় তারা কিন্তু পয়েন্ট হারিয়েছে। তারপর atletico madrid real madrid এবং সেল্টা ভিগোর বিপক্ষে কিন্তু পয়েন্ট হারিয়েছে, যার কারণে বার্সেলোনার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার। দেখেন, বার্সেলোনা এক ম্যাচ কম খেলে 23 ম্যাচে 48 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে আছে। আর রায়ো ভাইকানোর বিপক্ষে বার্সেলোনা যদি জিততে পারে তাহলে সমান সংখ্যক ম্যাচে অর্থাৎ 24 ম্যাচে বার্সেলোনার পয়েন্ট হবে 51। আর গোল ব্যবধানে বেশি থাকার কারণে রিয়াল মাদ্রিদকে কিন্তু টপকিয়ে বার্সেলোনা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে চলে আসবে। তাই বার্সেলোনা অবশ্যই চাইবে যে রায়ো ভাইকানোকে এই ম্যাচে হারানোর জন্য। দেখেন, সাম্প্রতিক সময়ে বার্সেলোনা চ্যাম্পিয়ন লিগে ভালো খেললেও লা লিগায় কিন্তু তেমন ভালো পারফর্ম করতে পারতেছে না, যার কারণে কিন্তু তারা আগে যে শীর্ষে ছিল পরবর্তী সময়ে 3 নম্বরে নেমে এসেছে এবং আবারও কিন্তু শীর্ষে ওঠার শুভ সম্ভাবনা রয়েছে যদি তারা সামনের ম্যাচে তার প্রতিপক্ষকে হারাতে পারে। এখনও পর্যন্ত লা লিগায় সর্বোচ্চ গোল করেছে রবার্ট লেভানদস্কি, তিনি গোল করেছেন 19টি। অপরদিকে কিলিয়ান এমবাপ্পে কিন্তু 17টি গোল করেছেন। কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে আসার সময় বা আসার পরবর্তী কিছু দিন কিন্তু তেমন ভালো পারফর্ম করতে পারেনি, কিন্তু বর্তমান সময়ে এসে আস্তে আস্তে কিন্তু রিয়ালের সাথে তিনি মানিয়ে নিচ্ছেন এবং দারুণ ফুটবল খেলে যাচ্ছেন, যার কারণে এখনও পর্যন্ত তিনি কিন্তু 17টি গোল করে ফেলেছেন। তারপরে অ্যাসিস্টের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখানেও বার্সেলোনার কিন্তু লামিনে ইয়ামালের আধিপত্য দেখা যাচ্ছে। এখানে লামিনে ইয়ামাল কিন্তু 10টি অ্যাসিস্ট করেছেন, রাফিনাও কিন্তু অনেক দারুণ ফুটবল খেলেছেন। ওভারঅল বিচার বিশ্লেষণ করলে বলাই যায় যে সামনের ম্যাচে যদি বার্সেলোনা ভালো খেলে এবং লামিনে ইয়ামাল এবং রবার্ট লেভানদস্কি এরা যদি তাদের সেরা ছন্দে থাকে তাহলে কিন্তু অবশ্যই জয়লাভ করতে পারবে এবং বার্সেলোনা কিন্তু তাদের যে আগে যে পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল সেটা কিন্তু আবার ফিরে পাবে এই সিজনে। এখন দেখা যাক বার্সেলোনা তাদের এই ম্যাচটি কেমন ফুটবল খেলে। অবশ্যই আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।